সাম্প্রতিক সময়ে ঢাকায় একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান উত্তরার মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হওয়ার পর এক হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সরাসরি দুর্ঘটনার শিকার শিক্ষার্থীরা প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঝলসে গেছে। এই তাপমাত্রায় মানুষের ত্বক, চর্বি, পেশি, এমনকি হাড় পর্যন্ত পুড়ে যেতে পারে। শুধু তাই নয়, এই তাপমাত্রায় লোহার মতো ধাতুও গলে যায়। বিমান দুর্ঘটনায় আগুনে পুড়ে যাওয়া কতটা অসহনীয় সেই সম্পর্কে আলোচনা করা হবে বিশ্বদিগন্তের আজকের এই পর্বে। বিশ্বদিগন্ত চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। 2025 সালের 21শে জুলাই দুপুরে রাজধানী ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। বিমান ধ্বংস হওয়ার মুহূর্তে জ্বালানি ট্যাঙ্ক ফেটে গিয়ে তাৎক্ষণিক প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। ফাইটার জেটগুলোতে সাধারণত জেট প্রপিল্যান্ট 8 বা JP8 নামের কেরোসিন ভিত্তিক এক ধরনের জ্বালানি ব্যবহৃত হয়। JP8 উচ্চ দাহ্যতা সম্পন্ন জ্বালানি। এগুলো সাধারণ জ্বালানির চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং দীর্ঘ সময় ধরে পুড়ে। এসব জেট ফুয়েল যখন জ্বলে ওঠে তখন এর তাপমাত্রা সাধারণত 980 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 1980 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। তবে বিধ্বস্তের সময় যদি আরও ধাতব বস্তু, গোলাবারুদ, ইঞ্জিনের সক্রিয় অংশ এবং অন্যান্য কোনো তাপীয় প্রক্রিয়া যুক্ত হয়, তাহলে কিছু মুহূর্তের জন্য সেই তাপমাত্রা 2000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। বিমানের ধ্বংসাবশেষ দেখলে সহজেই বোঝা যায় যে এখানে কী পরিমাণ তাপ উৎপন্ন হয়েছে। প্রচণ্ড তাপে বিমানের বাইরের ধাতব আবরণ পর্যন্ত পুড়ে গেছে। এই রকম তাপমাত্রা এক সেকেন্ডের মধ্যেই মানুষের ত্বক সম্পূর্ণ পুড়ে যেতে পারে। এই তাপে কংক্রিট গলে না গেলেও ফেটে যায়। বিস্ফোরণের সময় যে তাপ ও আগুন তৈরি হয় তা রেডিয়েন্ট হিট বা তাপ তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। ফলে কেউ যদি দেওয়ালের ওপাশেও থাকে তারাও প্রথম বা দ্বিতীয় ডিগ্রি বার্নের শিকার হতে পারে। এছাড়া বিমান বিস্ফোরণের সময় 200 থেকে 250 ডেসিবলের মতো বিস্ফোরণ শব্দ হয়। এই শব্দ থেকে যে শকওয়েভ তৈরি হয় তা কানের পর্দা ফাটিয়ে দিতে পারে, যার ফলে স্থায়ী শ্রবণহানিও ঘটতে পারে। আগুনে শরীর পুড়ে যাওয়া বেশ কয়েকটি ধারণা রয়েছে। এগুলোকে ডিগ্রি দিয়ে বোঝানো হয়, যেমন first degree burn, second degree burn, third degree burn এবং ফোর্থ ডিগ্রি বার্ন। ফার্স্ট ডিগ্রি বা প্রথম বার্ন বলতে শুধু চামড়ার বাইরের অংশ পুড়ে যাওয়া বা লাল হয়ে যাওয়া বোঝায়, যেমন সানবার্ন বা অতিরিক্ত সূর্যের তাপে এমন হতে পারে। দ্বিতীয় ডিগ্রি বার্নে ত্বকের ফোসকা পড়ে প্রচণ্ড ব্যথা হয় এবং ছাল উঠে যেতে পারে। তৃতীয় ডিগ্রি বার্ন হলো ত্বকে চর্বি, স্নায়ু ও পেশি পুড়ে যায়। এরকম পোড়ার ক্ষেত্রে ত্বকের সাথে থাকা স্নায়ু নষ্ট হয়ে যায়। চতুর্থ ডিগ্রি বার্ন মানে হলো হাড় পর্যন্ত পুড়ে যাওয়া। এই স্তরে যারা পৌঁছায় তাদের সাধারণত সাথে সাথে মৃত্যু ঘটে। সাধারণত বাসাবাড়ি চুলা রান্নার সময় 200 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপ হয়ে থাকে।
1500 ডিগ্রির আগুনে দগ্ধ হওয়া মানে শুধু পোড়া নয়, এটি জীবন্ত অবস্থায় মৃত্যুর স্বাদ পাওয়া। পৃথিবীতে খুব কম জিনিসের সাথে এই যন্ত্রণার তুলনা করা যায়। শারীরিক যন্ত্রণা ছাড়াও বার্ন ভিকটিমদের মানসিক যন্ত্রণা থাকে আরও বেশি। নিজের শরীর পুড়তে দেখার যে মানসিক যন্ত্রণা, তা চিরজীবনের জন্য ট্রমা তৈরি করে। এই অভিজ্ঞতা এতটাই ভয়ঙ্কর যে যারা বেঁচে থাকেন তাদের মনে এই যন্ত্রণার চেয়ে মরে যাওয়া ভালো। প্রথম যখন আগুন গায়ে লাগে তখন ত্বকের স্নায়ু একদম সজাগ থাকে, স্নায়ুগুলো প্রচণ্ড ব্যথা অনুভব করে। এরপর চামড়া গলে যায়, ফোসকা পড়ে এবং চর্বি টিস্যু গলে গিয়ে হাড় পর্যন্ত পুড়ে যায়। সেই সাথে শরীরে দ্রুত পানি হারাতে থাকে, রক্তচাপ পড়ে যায় এবং পোড়া জায়গা সংক্রমণ শুরু হয়। কারো কারো কিডনি, ফুসফুস এমনকি হৃৎপিণ্ড পর্যন্ত অচল হয়ে যেতে পারে। একজন মানুষের শরীরে যত শতাংশ পুড়ে যায় সেই পোড়ার পরিমাণ অনুযায়ী কী ধরনের প্রভাব পড়ে এবং রোগীর কতটুকু বাঁচার সম্ভাবনা থাকে সেই বিষয়গুলো একটি চার্টে উপস্থাপনা করা যাক। শরীরে 10% পুড়ে গেলে হালকা ক্ষতি হয় এবং এই জাতীয় প্রায় 100% রোগী সুস্থ হয়ে ওঠেন। শরীরে 20% অংশ পুড়ে যাওয়া গুরুতর বলে বিবেচিত হয় এবং বাঁচার সম্ভাবনা 90%-এর উপরে। 30% পুড়ে যাওয়া ব্যক্তিরা জটিল অবস্থায় পড়েন, এদের স্কিন গ্রাফটিং বা চামড়া প্রতিস্থাপনের দরকার হয়। সঠিক চিকিৎসা পেলে এই অবস্থায় বাঁচার সম্ভাবনা 70 থেকে 85%। যাদের শরীর 40% পুড়ে যায় তাদের দ্রুত আইসিইউতে ভর্তি করাতে হয়, কারণ এদের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হতে পারে এবং রক্তে ইনফেকশন ছড়িয়ে যেতে পারে। এই অবস্থায় বাঁচার সম্ভাবনা 50 থেকে 60% নেমে আসে। 50 থেকে 70% পর্যন্ত পুড়ে যাওয়া ব্যক্তিরা মারাত্মক স্তরের রোগী। বিশেষায়িত বার্ন ইউনিটে এদের চিকিৎসা দিতে হয়, কারণ এদের চামড়ায় সংক্রমণ হয় এবং কিডনি ফেইলিউরের ঝুঁকি অনেক বেড়ে যায়। এই পর্যায়ে বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 20 থেকে 30%। কারো শরীর 70 থেকে 90% পুড়ে যাওয়া মানে প্রায় মৃত্যুর সমান। এদের চামড়া শুধু পুড়ে না, গলেও যায়, দেহের রক্ত জমে থাকে না, শরীরে কোনো তরল ধরে রাখা যায় না এবং অপারেশন করতে হলেও বারে বারে করতে হয়। কৃত্রিম সাপোর্ট, স্কিন ট্রান্সপ্লান্ট এবং ইন্টেন্সিভ থেরাপির মতো নানান ধরনের প্রচেষ্টা সত্ত্বেও রোগীর বাঁচার সম্ভাবনা মাত্র 5 থেকে 10%। এই সময়ে যন্ত্রণা এতটাই বেশি থাকে যে রোগীরা চেতনা হারিয়ে ফেলে বা ব্যথা শকে চলে যায়। 90 থেকে 100% শরীর পুড়ে যাওয়া ব্যক্তিদের মৃত্যু অনিবার্য। এই অবস্থা থেকে কেউ সচরাচর ফিরে আসে না। এদের চামড়া পোড়ার সাথে সাথে দেহের ভিতরের অঙ্গগুলো বন্ধ হয়ে যায়। এরকম রোগীদের ক্ষেত্রে চিকিৎসকরা প্যালিয়েটিভ কেয়ার দিয়ে ব্যথা কমিয়ে রোগীর মৃত্যুর পথ মসৃণ করার চেষ্টা করেন। এদের শরীর বানশক হয়ে অঙ্গ বিকলাঙ্গ হয়ে পড়ে এবং শ্বাস বন্ধ হয়ে একসময় মারা যায়। পুড়ে যাওয়ার পর একজন মানুষের শরীরে শুধু চামড়া বা বাহ্যিক স্তরের ক্ষতি হয় না, বরং শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
এই সময় শরীর একটি সংকটজনক অবস্থায় পৌঁছানোকে বলা হয় বার্ন শক। বার্ন শক হলো শরীরে পানি ও ইলেকট্রোলাইটের মতো অতিরিক্ত ফ্লুইড লস হতে থাকে। সেই সাথে প্রোটিন লস হওয়ার ফলে বিশেষ ধরনের হাইপোভোলেমিক শক সৃষ্টি হয়। এই অবস্থায় রক্তচাপ নেমে যায়, টিস্যুগুলোতে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না, ফলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যেতে থাকে। বার্ন শকের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হলো চামড়া পুড়ে যাওয়ার সময় রক্তনালীর দেওয়াল ক্ষতিগ্রস্ত হওয়া, যার ফলে রক্তনালী থেকে পানি ও প্রোটিন টিস্যু লিক হয়ে পড়ে। আমাদের চামড়া হলো শরীরের প্রাকৃতিক বাধা, তাই বাধা নষ্ট হয়ে গেলে শরীরে তার ভিতরের তরল ধরে রাখতে পারে না। এছাড়া শরীর পুড়ে যাওয়ার পর আমাদের ইমিউন সিস্টেম অতিরিক্ত সক্রিয় হয়ে পড়ে, যার কারণে সাইটোকাইন স্টর্ম নামে শরীরে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়। এটি রক্তনালীকে আরও খালি করে ফেলে। এইগুলোর বাইরেও বিস্ফোরণের সময় যদি কেউ ধোঁয়া, গ্যাস বা গরম ভাপ শ্বাসের মাধ্যমে গ্রহণ করে, তাহলে ফুসফুস পুড়ে যেতে পারে। তাছাড়া পোড়া জায়গায় ইনফেকশন তৈরি হওয়ার মোক্ষম পরিবেশ বিরাজ করে। ইনফেকশন যদি একবার রক্তে ছড়িয়ে পড়ে তাহলে সেপসিসের মতো জীবনঘাতী অবস্থা তৈরি হয়। সেপটিক শক থেকে কিডনি, লিভার, এমনকি ব্রেনও অকেজো হয়ে যেতে পারে। আগুনে পোড়া ব্যক্তিদের সুস্থ হয়ে উঠতে দীর্ঘ সময় লাগে। যদি ডার্মিস স্তর অক্ষত থাকে তাহলে নতুন চামড়া তৈরি হতে পারে, তবে গভীর পোড়ার নতুন করে চামড়া গজায় না, তখন প্রতিস্থাপন প্রয়োজন হয়। পুড়ে যাওয়া স্থানে মেলানিন কোষ ধ্বংস হয়ে যায়, ফলে ত্বক আর আগের রঙে ফিরে আসে না। নতুন চামড়া সাধারণত সাদা বা গোলাপি রঙের হয়ে থাকে। বার্ন ভিকটিমদের পুনর্বাসনের শারীরিক চিকিৎসার পাশাপাশি মানসিক চিকিৎসা অত্যন্ত জরুরি, কারণ তাদের শুধু শরীরের চামড়া ক্ষত নয়, বরং মন ও আত্মার উপর এক ধরনের গভীর ক্ষতের সৃষ্টি হয়। অনেকের চেহারা বা শরীরের গঠন বদলে যায়, ফলে তারা আয়নায় নিজকে দেখে আতঙ্কিত হয়ে পড়ে। তাই আগুনে পোড়া ব্যক্তিদের জন্য মানসিক চিকিৎসা কোনো বিলাসিতা নয়, বরং মৌলিক চাহিদার মতো জরুরি। অনেকেই বলেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মানদাত্তা আমলের বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়ার কারণেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ এই বিমান দুর্ঘটনা ঘটেছে। বিধ্বস্ত হওয়া F-7 VGI বিমানটি আসলে অনেক পুরনো। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে আপনার মতামত দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।